শতরূপে সারদা থেকে পাঠ। এবারের বিষয় ছিল শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে। এটি লিখেছিলেন রমেন্দ্রনারায়ণ সরকার, অধ্যাপক, বাংলা বিভাগ, রামকৃষ্ণ মিশন আবাসিক মহাবিদ্যালয়। উপসংহারের শেষ অংশ। এরকম লগ্নে একটি ইতিবাচক আদর্শ অনুসরণযোগ্য জীবন শ্রীমায়ের মধ্যে বুদ্ধিজীবীগণ অনুসন্ধান করেছেন এবং তার মধ্যে দেখতে পেয়ে আশ্বস্ত হয়েছেন। সেই আশ্বাসে সানন্দে অভিজ্ঞতার কথা দেশবাসী এবং বিশ্ববাসীকে জানিয়ে তৃপ্তি লাভ করেছেন। শতবার্ষিকী প্রবন্ধাবলীর সবচেয়ে উল্লেখ্য বৈশিষ্ট্যই হল বুদ্ধিজীবী মহলের একটি ইতিমূলক জীবনাদর্শ সন্ধানের তীব্র আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষায় শ্রীমায়ের স্মরণ অনুষ্ঠানসমূহ যেমন মর্যাদাপূর্ণ হয়েছে, তেমনি সাময়িক বিক্ষিপ্ত এবং বিক্ষতচিত্ত দেশবাসী বুদ্ধিজীবীবৃন্দের মাধ্যমে একটি সরল, অনাড়ম্বর অথচ অনুসরণীয় জীবনের পরম আশ্বাস ও প্রাপ্তির ছবি দেখতে পেয়েছেন। শতবার্ষিকী উত্তরকালের রচনাসমূহে এই মূল্যবোধই আরও দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। সে প্রয়োজন কি জাতীয় জীবন কি আন্তর্জাতিক প্রেক্ষাপট, উভয় ক্ষেত্রেই তীব্রভাবে অনুভব করেছেন চিন্তাশীল মনীষীবৃন্দ। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।